रुको जरा,
तुम लोग को प्रपोज करना नहीं आता है। देखो मैं दिखाता हूँ कैसे प्रपोज करते हैं।
अच्छा,
ये क्या है? I love you मेरी जाने मन।
বন্ধুরা, হাসতে আর হাসাতে কার না ভালো লাগে? আজকের ভিডিওগুলো দেখলে আপনারা লাফিয়ে লাফিয়ে হাসবেন, কিন্তু শেষের ভিডিওটি দেখলে আপনিও বলে উঠবেন। তবে একটু হেসে ফেললে ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আপনি যদি আপনার হাসি কন্ট্রোল করে ফেলেন তাহলে কমেন্টে জানাবেন। চলেন শুরু করা যাক।
I love you मेरी जाने मन।
रुको जरा।
কত কষ্ট করে আমি দাঁড়াম না, কত কষ্ট করে আমি দাঁড়াম না, আমি ভাবতে পারি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে দোস্ত, ভিডিওতে লাইক করো, আর ওই যে সাবস্ক্রাইবের বাটন আছে না, ওইটাতে কেমনে মারবা, লাত্তি মারবা না উষ্টা মারবা ওইটা আমি বুঝি না, শুধু ক্লিক হইতেই হবে। দেরি না কইরা এখনই ক্লিক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য।